সুপ্রিয় চাকরিপ্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ সুখবর। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর প্রকাশ করেছে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। সারা দেশের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এই নিয়োগে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই কোন কোন পদে জনবল নেওয়া হবে এবং কিভাবে আবেদন করতে হবে। নিয়োগের পদসমূহগুলো হল: ১ নম্বর পদটি হল ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ৫০ ও ৮০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে ২৫ ও ৩০ শব্দের গতি। ২ নম্বর পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ১০ জন। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলা ও ইংরেজিতে ২০ শব্দের গতি। ৩ নম্বর পদটি হল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট্যান্ট। পদ সংখ্যা ৯ জন। শিক্ষাগত যোগ্যতা হল কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর পদটি হল রেকর্ড কিপার। পদ সংখ্যা ২ জন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ৫ নম্বর পদটি হল ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। পদ সংখ্যা ৪ জন। শিক্ষাগত যোগ্যতা হল উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ৬ নম্বর পদটি হল ক্যাশ সরকার। পদ সংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা হল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আবেদন করতে হবে অনলাইনে http://dip.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ ১৪ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা এবং আবেদনের শেষ তারিখ ৫ই অক্টোবর ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করতে যথাক্রমে টাকা লাগবে পদ অনুযায়ী ৫৬ টাকা ও ১১২ টাকা। অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী ৭২ ঘণ্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার ব্যবহার করে এসএমএসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে।
বন্ধুরা, এই চাকরির বিজ্ঞপ্তিটি হতে পারে আপনাদের জন্য একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন, তারা অবশ্যই এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এ পর্যন্তই। সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।